Welcome. পরীক্ষার আর তো দুদিন, লাস্ট মুহূর্তে প্রচুর প্রেসারে পড়ে যাচ্ছে তোমরা, দেখছি আমি আমি প্রচুর মেসেজ, কালকে দুটি ঘটনা পরে সময় হলে বলবো। ফোন করে একটি মেয়ে এসে কান্না করছে, মানে আমি বুঝতে পারছি না কেন এই নার্ভটার চাপ আমরা নিতে পারছি না কেন। এই প্রেশারটার থেকে আমাদের বেরোতে হবে, না হলে এতদিন ধরে আমাদের যে এই প্রস্তুতি সব কিন্তু জলে যাবে। সেটা হতে দেওয়া যাবে না, সেটা হবে না। এই প্রেশারটায় যারা এত বেশি পরিমাণ পড়ছে, আজকের কথাগুলো বা ভিডিওটি কিন্তু তাদের জন্য। আর সাথেই যে আমার কাছে স্কুল সার্ভিসের যে একটা মানে ডুপ্লিকেট ওএমআর স্যাম্পেল ওএমআর আছে, সেটা নিয়েও একটুখানি কথা বলবো। না, আমি রোল নম্বর কী করে ফিল আপ করতে হয় সেগুলো শেখানোর জন্য আসিনি, সেগুলো আপনারা বা তোমরা সবাই পারেন। কিন্তু কিছু সিলি মিস্টেক, আমার পরিচিত একজন নাইন টেনের ম্যাথে প্রায় চুয়ান্নটার কাছাকাছি অ্যান্সার করে পরে এসে এখন হতাশায় ভুগছে। গতকালকে কথা হলো, তারপরেই আমি এই কপিটা বের করলাম যে না, এটা নিয়েও একটু বলার দরকার আছে। কয়েকটি কথাই শুধু বলবো। প্রথমেই বলবো, হতাশ হবেন না। যারা হতাশ হচ্ছেন যে একটু শান্ত থাকুন, প্লিজ একটু শান্ত থাকুন। অনেকে দেখছি সব গুলিয়ে যাচ্ছে, স্যার কিচ্ছু পারছি না। এত পড়াশোনা করছেন গুলিয়ে, আপনি মাধ্যমিকে ভালো রেজাল্ট করে আসলেন, উচ্চ মাধ্যমিক পারলেন, গ্র্যাজুয়েশন পারলেন, মাস্টার ডিগ্রি পারলেন, বিএডের মতন একটা ডিগ্রি, যদিও বিএডে আমরা কিছু শিখি না কেউই, সেই অর্থে খুব কম শিক্ষার্থীরা সিরিয়াসলি শেখে। তাহলে এতগুলো ডিগ্রি টপকে এসছেন, স্নায়ুর চাপটাকে নিয়েছেন, আজকে কেন? হ্যাঁ, একটা আপনার লাইফ সেটেলের ব্যাপার, চাকরি পাওয়ার দেখ, এ তখনও আপনার চাপ ছিল, আপনি শুধু শুধু চাপটা নিচ্ছেন। আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অন্য অন্য জায়গায় আরও বেশি শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করেছেন, হ্যাঁ কম্পিটিশনের লেভেলটা অন্যরকম ছিল, সেখানে মানে এলিমিনেট হওয়ার জায়গা ছিল না, এখানে এলিমিনেট হওয়ার জায়গাটা আছে, এটা ঠিক, এটা স্বীকার করতেই হবে। এটা একটা এটা একটা সেই নক আউট টুর্নামেন্টের মতন, মানে টিকে থাকতে গেলে জিততে হবে। হ্যাঁ, আপনারা জিতবেন, আপনারা পারবেন। বারবার বলছি, শুধুমাত্র হতাশ হচ্ছেন আমার দ্বারা হবে না, এইটা ছাড়ুন, এই কথার থেকে বেরোন। এখন এই কথা বলার সময় নয়। এতদিন ধরে এত পরিশ্রম করার পর এখন এসে তোমরা বলছো, আপনারা বলছেন যে আমার দ্বারা হবে না। কালকের এমসিকিউ তুলে বহু কমেন্ট এরকম, স্যার আমি পারবো না। আরে দুটো তিনটে প্রশ্ন ভুল হয়ে গেছে মানে আপনি পারবেন না, আজব কথা, আজব কথা। নিজেকে দেখুন, আয়নার সামনে দাঁড়িয়ে একবার ভাবুন, আপনার মধ্যে যে পটেনশিয়াল পাওয়ারটা আছে সেটাকে একবার জাগিয়ে তুলুন, পারবেন আপনি। আমি বারবার বলছি পারবেন। কিছু টিপস আমি এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করব, জানি না কতটা কার্যকরী হবে, তবে চেষ্টা তো আমি আমার থেকে করেই যাব। প্রথমত, এখন আগেও অনেক আগের থেকে আপনারা এটা মানছেন আমি জানি, পড়াশোনা ছেড়ে দিতেই বলেছি একটা, মানে নতুন পড়া ছেড়ে দিতে বলেছি, পড়াশোনা করবো না তা নয়। এখন অপেক্ষাকৃত সহজ বিষয়ে গোছান, যা পড়েছেন তা একটা মনের মধ্যে একটা কগনিটিভ ম্যাপ তৈরি করুন। কগনিটিভ ম্যাপ আমাদের সাবজেক্টে ছিল, নিশ্চয়ই পড়েছেন। একটা ছক সাজিন, আমি এই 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 পড়েছি, শুধু এখন রিমাইন্ড করুন, রিমাইন্ড করুন।
যে আচ্ছা শিক্ষার লক্ষ্য এই ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক হচ্ছে দর্শন, ভাববাদী হচ্ছে এই রবীন্দ্রনাথ, ডিউই, প্রকৃতিবাদী রুশো, কান্ট আছে আছে এই যে বিষয়গুলো প্রকৃতিবাদীদের শিক্ষার লক্ষ্য হচ্ছে, ভাববাদীদের এই এই যেখানে দেখছেন এবার ও ভাববাদের লক্ষ্যটা একটু গুলিয়ে গেল। আপনি এবার আপনার নোট খাতাটা খুলুন। বই খোলার চেয়ে এখন আপনি নিশ্চয়ই একটা জায়গায় নোট করেছেন, সেটা একটু দেখে নিন, অথবা বই খুলে একবার, ওইটার পেছনে বেশি সময় নয়, জাস্ট মিলে ঠিক আছে হয়ে গেল। এবার আপনি হয়তো ভাবছেন percentile point, percentile line, eighty percent একটি ছাত্র পেয়েছে, তার মানে তার অবস্থানটা কি আছে, আচ্ছা এটা একটু গন্ডগোল হচ্ছে, একটু দেখে নিই। নতুন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনি যা চর্চা করছেন আপনার মনের ভেতরে চলছে, এবং সাথে সাথে সেটা ছক আকারে লিখতে বলছি না, মনের মধ্যে সাজাতে বলছি, তার একটা ম্যাপ তৈরি করে ফেলুন, যাতে আপনি এখন প্রশ্নটা পাবেন আর উত্তর করবেন। আপনার অপেক্ষায় রয়েছে প্রশ্নটা, আপনি অপেক্ষা করছেন, সেটার চেয়ে বড় কথা প্রশ্ন আপনার অপেক্ষা করছে, এবং আপনি যে খুব ভালো পারফরমেন্স করবেন সেদিন আপনি পারবেন। আপনাদের প্রিপারেশন খুব ভালো, আমি বারবার বলছি, আমি দেড় দু মাস ধরে আপনাদের সাথে কন্টিনিউ রয়েছি, যথেষ্ট ভালো প্রিপারেশন আছে আপনাদের। এর বাইরে কাদের প্রিপারেশন খুব হাই আছে, অল্প কিছু শিক্ষার্থীদের আছে। আমি এডুকেশন বিষয়ে যেহেতু পড়ে আমি তার কথাগুলো বলছি, বা কথাগুলো আমার অন্য অন্য সাবজেক্টের পরিপ্রেক্ষিতেও কিন্তু বলা, আপনারা এইভাবে করে এগিয়ে যান। নেক্সট একটু যেটা বললাম যে একটু গুছিয়ে নিন মনে মনে, বিষয় অনুযায়ী বিষয়গুলো সাজিয়ে নিন। আর নোট খাতা যেটা করেছেন একটা নিশ্চয়ই করেছেন, টুকটাক পয়েন্ট আপনি আপনার মতন সাংকেতিকভাবে হয়তো লিখে রেখেছেন, সেটাকে কাছে কাছে রাখুন। কাছে কাছে মানুষ রাখুন মানে আপনি রাস্তায় হাঁটছেন বগল দাবা করে নিয়েছেন সেটা বলছি না, সেটাকে সামনে রাখুন আর একটু রিল্যাক্স করুন। এই সময় কিন্তু রিল্যাক্স করুন, বাড়ির লোকেদের সাথে কথা বলুন, একটু গান শুনুন, আপনার যেটা ভালো লাগে, একটু খবর দেখতে ভালো লাগলে খবর শুনুন, যেটা আপনার ভালো লাগে সেটা করুন। আপনার ফুলের বাগান পরিচর্যা করতে ভালো লাগে, বাড়িতে ফুল গাছ আছে তার সাথে একটু সময় কাটান, গাছের সাথেই কথা বলুন, খুব মাইন্ড রিল্যাক্স এগুলো হয় জানেন তো। পাখিকে খাবার দিন, আপনার যেটা ভালো লাগে। আপনি ঈশ্বরে বিশ্বাসী হলে যে ধর্মেরই হন না কেন সেই ঈশ্বরের স্মরণ নিন, একটু মা বাবার সাথে কথা বলুন, বন্ধুর সাথে কথা বলুন, না ও ফোনে নয়, সামনাসামনি। ফোনটাকে একটু দূরে রাখার চেষ্টা করুন কথা বলার মাধ্যম হিসেবে, আর তো দুটো দিন। আর যেটা এই মুহূর্তে কিন্তু ঘুমটা খুব খুব ইম্পর্টেন্ট। আপনার ঘুম হচ্ছে না, আপনার বা তোমার ঘুম হচ্ছে না, আমি এই কথাটা মিথ্যে ভুল বলছি না, বেশিরভাগের ক্ষেত্রে এটা হচ্ছে। কেন ভাই? ঘুম না হলে কি হয় সেটা আমরা শিক্ষাবিজ্ঞানের ছাত্রছাত্রী হিসেবে জানি। এই যে যা আমি মস্তিষ্কে দিচ্ছি, একটা রাত যদি ঠিকঠাক না ঘুমোতে পারি, শরীরটা কি হয়, পরের দিন এমনি মন মেজাজ খারাপ হয়ে যায়, তার মধ্যে আমি আবার নতুন জিনিস শিখছি, তো টোটাল একটা খিচুড়ি হবে না ফেনা ভাত হবে না কি হবে, এটা বুঝতে পেরেছেন তো? ঘুমটা আপনার এই মুহূর্তে পড়াশোনার থেকে বেশি দরকার ঘুম।
এই মুহূর্তে আমি বলবো, সে বিবেকানন্দ বলেছিলেন না, গীতা পাঠ অপেক্ষা ফুটবলের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। আমি বলছি এই মুহূর্তে, এই দুদিনের জন্য বলছি, পড়াশোনা অপেক্ষা ঘুমের মধ্যে দিয়ে এসএসসিতে সাকসেস বেশি পাওয়া যায়। আপনি এই মুহূর্তে ঘুমটাকে পরিমিত করুন, ওভার করুন তবু ঠিক আছে, দেখবেন ভালো একটা ঘুম হলে শরীরটা অনেক রিল্যাক্স আসছে। আপনি যে পুরনো জিনিস শিখেছেন আপনার সেটা থিতু হচ্ছে মস্তিষ্কে। আমাদের প্রি কনসাস, আনকনসাস, সাবকনসাস মাইন্ডগুলো আছে বা মনের মধ্যে তো বিষয়টাকে থিতু হওয়ার টাইমে বারবার একটা কথা বলছি, একটা গ্লাসে কতগুলো ধুলো দিয়ে, মাটির গুঁড়ো দিয়ে আমি যদি সারাক্ষণ নাড়াতে থাকি, জলের সাথে মিশিয়েই থাকবে, কিন্তু এটাকে স্থিরভাবে রেখে দিলে একটা সময় পরে থিতিয়ে পড়বে। তো আমার জানা বিষয়, অর্জিত বিষয়টাকে থিতু হওয়ার সময় দেওয়ার দরকার আছে, যেটা আমরা দিচ্ছি না। আমার নার্ভগুলো সবসময় উত্তেজিত হয়ে থাকছে। ঘুমালে তবেই তো আমি সতেজতা পাবো। ঘুমটা আপনার খুব দরকার। আর্লি ঘুমিয়ে পড়ুন, সকালে একটু উঠুন, দেখবেন রিল্যাক্সেশনটা করে, একদম রিল্যাক্স, জাস্ট চিল, এটাই বলছি। এইবার মনে মনে এক্সামের জিনিসটা রেডি করে জিনিসগুলো গুছিয়ে ফেলুন, নাহলে পরীক্ষার দিন সকালে আপনি পারবেন না। আপনি কোন কোন পেন নেবেন, কি নেবেন সাথে, যেগুলো অ্যালাউ করবে সেই রকম বিষয়গুলোই, একটা রুল অ্যালাউ করছে কিনা। আমার স্কুলে এবার ভেনু নেই, ফলে আমি খুব এই বিষয়গুলো বলছি, আমি দেখতেও পারিনি। একটা রুল কাছে রাখুন, রুলটা কী কাজে লাগবে সেটা আমি আসছি ওম্যান নিয়ে বলবো। এই বিষয়গুলোকে স্কেল বা অন্য অন্য যা যা জিনিস আপনি নেবেন, স্কেল তো এখানে লাগবে না, যা যা জিনিস বিষয়গুলো আপনাকে অ্যালাউ করবে সে অনুযায়ী জিনিসগুলো নিয়ে আপনি রেডি হয়ে যান, ঠিক আছে। আর চাপ মুক্ত থাকুন পরীক্ষার হলে, পরীক্ষার। এবার ওএমআর ফিল আপের ক্ষেত্রে এই চাপটা আপনাকে কিন্তু, এতগুলো কথা বললাম, ওএমআরটাকে গুলিয়ে দেয় নাহলে কিন্তু। আপনি জানেন এই রোল নম্বরটা আমার কী করে ফিল আপ করতে হয়, সেগুলো আপনারা সবাই জানেন, করবেন, সেটা নিয়ে আমার কিছু না। শুধু দেখবেন সিগনেচারটা কোনোভাবে অফ না হয়। এইবার যেটা, এই যে আমাদের ষাটখানা প্রশ্নের জন্য গোল্লা গোল্লা পাকাতে হবে। ধরুন এক নম্বর প্রশ্ন এটা আছে A B C D, A B C ডির যেটা হবে সেটা আপনাকে গোল করতে হবে, দুইয়ে তাই তিনে তাই। এবারে ভুল যেটা, এখানে অনেকেই প্রশ্ন করে, স্যার আমি কি তাহলে ধরুন আমি প্রশ্নটা দেখলাম ষাটটার মধ্যে তিরিশটা পেলাম, তিরিশটা তাহলে এরকম আমি প্রথমে একদম পুরো এরকম গোল্লা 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 করে দেবো, এরকম এই জায়গাটা আমি করে দেবো করে দেবো পেন দিয়ে, ব্ল্যাক বল পেন দিয়ে, তারপরে বাকিগুলো এইখানে প্রশ্ন না করবেন না। আবার সেটাও নয় লাস্ট পাঁচ মিনিটে তাড়াহুড়ো করতে যাবে, সেটাও না। তাহলে কোন পদ্ধতি? এই জন্য আপনাকে আমি বলেছি একটা রুল নিয়ে যান। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি এটা এটাকে এ গোল দিয়ে ফেলেছেন, যেটা নাইন টেনে খুব হয়েছে, অনেকেই করেছে। আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি, ছাত্রদের এটাই বলি, আমি এইচএসও তাই বলি ছেলেদের, যে কেন রুলটা ব্যবহার করবো। আপনি এখানে এ গোল দিলেন, পরক্ষণে মনে হলো প্রশ্নটা বুঝতে আমার ভুল হয়েছিল, এটা তো সি হওয়ার কথা ছিল, আপনার কিন্তু আর কোনো অপশন নেই।
তাহলে কি করব আমরা? প্রশ্নে দেখার সাথে সাথে যেটা হচ্ছে একটা ছোট্ট করে রুল দিয়ে যে পয়েন্ট দিয়ে দেবো, এটা সি পয়েন্ট দিয়ে দেবো, এটা বি, এটাকে পয়েন্ট দিয়ে রাখবো একটা, জাস্ট আপনি আমি বোঝার মতন। রাউন্ডটা পরে করব। এবার যদি আপনাকে রুল অ্যালাউ না করে আপনি ছোট্ট করে পয়েন্টটা পেন দিয়ে সামান্যতম একটা, জাস্ট আপনিই বুঝতে পারবেন, একটা পয়েন্ট দিয়ে রাখুন। না হলে লাস্টে খুঁজে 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 গোল দিতে যেয়ে কিন্তু টাইমে আবার কুলোবে না। আমার ছোট্ট করে যেটা বিন্দু দেওয়া থাকে, আমি সি বিন্দু দিয়েছিলাম, পরে বুঝলাম ওটা সি হবে না ডি হবে, তাহলে কিন্তু আমি ডিটা গোল করতে পারবো। সিটা আমার ওএমআরটাকে খারাপ করলো না, নষ্ট করলো না, কারণ ওএমআর একটা ক্যান্সেল হলে কিন্তু আমি আর পাবো না। তাহলে কি করব, জাস্ট একটা করে ফোঁটা দিয়ে রাখবো, এরকম ভরাট কিন্তু প্রথমেই করব না, মানে আমি মার্কগুলো করে রাখবো খুব সূক্ষ্ম, খুব ছোট্ট করে, কিন্তু বারবার বলছি। ওকে, এইবার লাস্টে আমি পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা আগে শুরু করব মার্কগুলো, এবং যেগুলো খুব জেনুইন সেগুলোকে আগে করব। সেই একটা প্রশ্ন, ছটা প্রশ্ন হওয়ার পরে সাত নম্বর প্রশ্নটা আপনি আটকে গেছেন, আটকে আপনি জানবেন আপনারা পারবেন, তাহলে একটা প্রশ্ন একটু গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে, আপনি সেটার পেছনে টাইম নষ্ট করবেন না, আট নম্বরে চলে যান। ষাটটা প্রশ্ন আগে দেখে আসা হোক, কোনটা কোনটা আমি ভালো পারবো সেগুলো কনফার্ম করি, তারপরে কোনগুলো আমার হালকা ডাউট আছে সেগুলো সলভ করব, যেটা ডিফিকাল্ট বা যেটার পেছনে আমার অনেকটা সময় দিতে হবে সেটার জন্য লাস্টে টাইম রাখবো। প্রথমে যদি এমন একটা প্রশ্নের মধ্যে ঢুকে যান আপনার পরীক্ষাটা কিন্তু বরবাদ হবে, এটা কিন্তু করা যাবে না, একদমই না। ডিফিকাল্ট বিষয়টাকে আপনি অ্যাভয়েড করুন প্রথমে, ওইটার পেছনে সময় দিলে আপনার জানা জিনিস গুলিয়ে যাবে, জানা জিনিস ভুল হবে, সেখান থেকে নিজেকে এড়িয়ে চলুন, দূরে রাখুন। এটা কিন্তু বলছি, এইটা আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি এই আমাদের সময় তো স্কুল সার্ভিসে একটা দুটো পার্ট পরীক্ষা দেয়, প্রথমে একটা জিকে দিতে হতো, সে আমার আজও সারা জীবন মনে আছে, একটা ওই হরিণের একখানা ইয়ে দিয়েছিল, একটা গর্তে পড়ে গেছে, সেখান থেকে এত মিটার উঠছে, আবার স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। সেই ফড়িংয়ের আমি সেই গর্তের ছবি এঁকে রাফে করতে করতে আমার মাথা খারাপ হয়ে গেছে। বাকি আমার জানা জিকে কয়েকটা ভুল করে এসেছিলাম, এবং আমি একটাই ডাউট ছিলাম, আমাদের জিকেতে কোয়ালিফাই করলে তারপরে কিন্তু মেইন খাতা দেখা হতো, যে আমি মেইন পরীক্ষা তো অসম্ভব দিয়ে এসেছি, আমার আমার জীবনের সেরা সেদিনটা হয়তো আমার ছিল, কিন্তু এই জিকে তো আমি পাশ করবো তো, ঘুম হারাম হয়ে গেছিলো। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আমি সেদিন পাশ করেছিলাম হয়তো। আমি সেই জন্য বলছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম, যেটা আপনি খুব আটকে যাবেন প্লিজ সেটার পেছনে সেই মুহূর্তে আর সময় দেবেন না আপনি, নাহলে জানা জিনিস কিন্তু ভুল হয়ে যাবে। এই জায়গাগুলো অ্যাভয়েড করুন, চাপ মুক্তভাবে পরীক্ষা দিন, ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য, আপনারা পারবেন। আমি বলছি, আমার বিশ্বাস, আপনাদের যে প্রিপারেশন, আমি বলছি মানে আমি জ্যোতিষ, আমি তা নয়, আমার বিশ্বাস আপনাদের প্রিপারেশন যথেষ্ট ভালো, চেষ্টাটা করুন। ঈশ্বর, আপনি যে ধর্মের বিশ্বাস করেন না কেন, ঈশ্বর বা যে ঐশ্বরিক শক্তি আমাদের নিশ্চয়ই আছেন, তিনি আমাদের সহায়ক। আপনাদের বাবা মা গার্জিয়ান তাদের প্রণাম করে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে তবেই পরীক্ষার হলে যাবেন, ভালো কিছু হবে। আমার শুভকামনা সবসময় রইল। যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।